বিজেপি সরকার যে কালা কানুন এনেছে, যে ওয়াকাফ বিলের নামে মুসলিমদের সম্পত্তি যেটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, তো তার বিরুদ্ধে
দেখছি এখানে স্টেজ কমপ্লিট কাজ করছে, কি বিষয়টা কি? ভাঙড় মেলা মাঠে এত বড় স্টেজ,
দেখুন, ভাঙড় মেলা মাঠে আপনারা প্রত্যেকেই জানেন যে আব্বাস সিদ্দিকী মহাশয় তিনি ডাক দিয়েছেন যে ওয়াকাফ বিলের বিরোধিতা এবং ছয়ই ডিসেম্বর যে আপনার বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল ছয়ই ডিসেম্বর, তো সেই ছয়ই ডিসেম্বরকে ধিক্কার দিবস হিসেবে পালন করবে এবং যে ওয়াকাফ বিরোধী বিল, যেটা সংবিধান বিরোধী বিল, যেটা ভারতের সংবিধান বিরোধী বিল, তার কারণ হচ্ছে যে ভারতের সমস্ত জাতি ধর্ম সবার নির্বিশেষে সবার সমান অধিকার আছে, তার ধর্মীয় আচার আচরণ তার নির্ভীকে সে করতে পারে, তার সমস্ত নির্ভীক অধিকার আছে, তার কোনো রকম বাধা বিপত্তি নেই। তো বর্তমানে যে বিজেপি সরকার যে কালা কানুন এনেছে, যে ওয়াকাফ বিলের নামে মুসলিমদের সম্পত্তি যেটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, তো তার বিরুদ্ধে আমরা যেটা জানতে পারছি যে তার বিরুদ্ধে মূলত কালকে আব্বাস সিদ্দিকী ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটা বিশাল জনসভার ডাক দিয়েছে। তো তারই তোড়জোড় এই ভাঙড় মেলা ময়দানে আপনারা দেখতে পাচ্ছেন।
কোনো কি বাধার সৃষ্টি হয়েছে? সকাল থেকে আমরা দেখছি যে স্টেজে কাজ কমপ্লিট হচ্ছে একেবারে সকাল সকাল, এই যে প্রায় বেলা গড়িয়ে বিকাল হলো, বিকাল হতে চললো, কি বলবেন?
না, এরকম এরকম কোনো বাধা বিঘ্নর খবর কোনো কিছু পাওয়া যায়নি। যেহেতু কলকাতা পুলিশ বর্তমানে ভাঙড়কে ট্যাকেল করছে, তো সেরকম কোনো বাধা বিঘ্নর কোনো ঘটনা ঘটেনি, নির্বিঘ্নেই কালকে এখানে সব কিছু পড়ে গেছিলো, মানে সরঞ্জাম যেগুলো স্টেজ বানানো বা মাইক এটা সেটা কালকে থেকে এসে গেছিলো। আর সকাল থেকে যেটা খবর পাওয়া যাচ্ছে নির্বিঘ্নে মানে কাজ চলছে, কোনো রকম বাধা বিপত্তির কোনো খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ হলো ভাঙড়ে।
জি
বারংবার দেখেছিলাম আহলে সুন্নাতুল জামাতের ব্যানারে কোনো মিটিং বা কি কোনো জনসভা ডাকলে সেটা পারমিশন দেওয়া হতো না, কিন্তু কলকাতা পুলিশ আসার পরে যে এই যে পারমিশন পাচ্ছেন কি ভালো কি সহযোগিতা পাচ্ছেন কলকাতা পুলিশের?
দেখুন, এখনও পর্যন্ত এরকম কোনো খবর নেই যে বাধা এসছে বা করতে দিচ্ছে না। আহলে সুন্নাতুল জামাতের যে মিটিং বা ধর্মীয় সভা বা ধিক্কার সমাবেশ বাধা দিয়েছে, এরকম কোনো খবর আপাতত পাওয়া যায়নি। তো যথেষ্ট আমার মনে হচ্ছে বা আমরা যেটা জানতে পারছি যে যথেষ্ট পুলিশ, কলকাতা পুলিশ সহযোগিতা করছে।
কি বলবেন ভাঙড়বাসীর জন্য কি দাবি জানাচ্ছেন যে কালকে আসবেন বা তাদের রাস্তার ম্যাপটা বলে দিলে খুব ভালো হতো, হাতিখেলার দিক থেকে আসতে গেলে বা।
দেখুন দেখুন আমি একজন সাংবাদিক, তারপরেও আমি বলছি যে ভাঙড় মানে বাসী এবং সমস্ত মুসলিম, এই গণতান্ত্রিক হিসেবে আমি একজন নাগরিক হিসাবে আমি এটা বলতে পারি যে যার যার ধর্ম তার অধিকার কেড়ে নেওয়ার জন্যে কাল যেহেতু মুসলিমদের